তেরোই মে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। আগে ছিল পুষ্যা নক্ষত্রে, যেটা শনির নক্ষত্রে, এবার অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে এবং জুন মাসের ছয় তারিখ পর্যন্ত এই অশ্লেষা নক্ষত্রে থাকবে। তো মঙ্গলের এই যে নক্ষত্র পরিবর্তন, মঙ্গল তো নিচ অবস্থায় কর্কট রাশিতে রয়েছে, তো এর কি প্রভাব পড়বে এই কন্যা রাশির উপরে, এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। কোন দিক থেকে লাভ হবে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, আবার কোন বিশেষ উপাচার করতে হবে এই সময়কালে যাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেও দেখতে পারেন কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো মঙ্গলের এই অবস্থান, মঙ্গল হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে নিচ অবস্থায় রয়েছে। তো এই মুহূর্তে আবার রাশির অধিপতি বুধ তেইশ তারিখ পর্যন্ত কিন্তু এই মঙ্গলের রাশি, যেটা হচ্ছে মেষ রাশিতে অষ্টম ঘরে অবস্থান করছে এবং বুধ কিন্তু রয়েছে আবার চোদ্দো তারিখ পর্যন্ত ভরণী নক্ষত্রে, তারপরে আবার একুশ তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে সূর্যের নক্ষত্র কৃত্তিকাতে। এবং এই মাসে অনেক বড় বড় সব পরিবর্তন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন করে নেবে পনেরো তারিখ। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘর থেকে বেরিয়ে চলে আসবে কর্মের ঘরে। আর সূর্য উচ্চ অবস্থায় অষ্টম ঘরে অবস্থান করছে, সূর্যদেবও রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে চলে যাবে। আবার তেইশ তারিখেও বুধ আবার রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে অবস্থান করবে। তো মোটের উপর যে গ্রহদের মানচিত্র, তাতে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। এবং সবথেকে বড় পরিবর্তনটা হবে রাহু কেতুরও পরিবর্তন। রাহু চলে আসবে হচ্ছে ষষ্ঠ ঘরে এবং কেতু চলে আসবে আবার হচ্ছে দ্বাদশ ঘরে। আর বুধ আর শনি এখানটাতে সপ্তম ঘরে জুতি থাকছে। শুক্র বুধ আর শনি বলছে, শুক্র আর শনি। তো শুক্র একত্রিশে মে পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে নেবে। তো এই যে অশ্লেষা নক্ষত্র, বুধেরই নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রের চারটি চরণ কর্কট রাশির মধ্যে পড়ছে। কর্কট রাশিটা হচ্ছে জলতত্ত্ব রাশি, ভাবুক রাশি, ভাবনায় ডুবে থাকে। আর বুধের এই যে অশ্লেষা নক্ষত্র, এর চারটি চরণ এখানে পড়ছে। বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক।
অশ্লেষা নক্ষত্র এখানটাতে একটা জিনিস বুঝাচ্ছে যে সেটা হচ্ছে ভাবনার মধ্যে থেকে সবাইকে সব কিছু দিয়ে দাও, এটা কিন্তু করলে চলবে না। পরিস্থিতির মধ্যে থেকেই আচরণ করতে হবে এবং কারোর উপর ভরসা নয়। এই সময় কিন্তু কারোর উপর ভরসা করা যাবে না, নিজেরটা নিজেকেই করতে হবে। এটা কিন্তু অশ্লেষা নক্ষত্র বুঝাচ্ছে, বুধের নক্ষত্র। এবং নিজের জিনিস অপরের কাছে বিতরণ করে দিয়ে তারপর যে একটা পস্তানো, এটা কিন্তু করানো যাবে না এই অশ্লেষা। যেটা অশ্লেষা নক্ষত্র বুঝাচ্ছে কিন্তু কর্কট রাশিকে, যে নিজের জিনিস দিয়ে দিলাম অপরকে, দিয়ে তারপরে আবার মাথা পিটছি, যে পস্তাচ্ছি যে কেনই বা দিলাম। এটা কিন্তু অশ্লেষা নক্ষত্র বুঝাচ্ছে। কারণ অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, বুধ হচ্ছে কি যুবরাজ, একটা বালক। একটা বালক যদি খেলা করে কোনো একটা খেলনা নিয়ে, আর সেই খেলনাটা যদি বাচ্চাটার কাছ থেকে কেড়ে নেওয়া যায়, তাহলে কী হবে বাচ্চাটার স্বভাব? সে তো কান্নাকাটি করবে, জেদ ধরবে যে আমাকে জিনিসটা ফিরিয়ে দাও। যতক্ষণ পর্যন্ত জিনিসটা পাবে না ততক্ষণ পর্যন্ত তো সে শান্ত হবে না। তো সেরকম অশ্লেষা নক্ষত্র, এই অশ্লেষা নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সিম্বল হচ্ছে বেরি ধরা সাপ। একটা সাপের কিন্তু চরিত্র বৈশিষ্ট্য এখানটাতে তুলে ধরেছে এবং চারটি চরণে কিন্তু এই কর্কট রাশির মধ্যে পড়েছে। অর্থাৎ একটা নিজের যে হকের জিনিস, একটা দৃঢ় পার্সোনালিটি, একটা পজিশন নিয়ে নেওয়া, হ্যাঁ, এই সমস্ত জিনিস কিন্তু বুঝাচ্ছে এই বেরি ধরা সাপের মধ্যে। এবং অশ্লেষা নক্ষত্রের দেবতা হচ্ছে নাগ দেবতা। এর বিস্তার হচ্ছে কর্কট রাশিতে ষোলো পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত। এবং প্রকৃতি কিন্তু সেই অ্যাডভান্স জিনিসটা বুঝার মানে ক্ষমতা সেটাও কিন্তু এই অশ্লেষা নক্ষত্রকে দিয়েছে, বিশেষ গুণ দিয়েছে ঈশ্বর, কিন্তু সেই প্রভাবটা দিয়েছে একে, যে কোনো বস্তুকে অনুধাবন করা বা সামনের থাকা বস্তুকে মানে দৃষ্টি মানে দেখতে তো দেখেই সাথে সাথে একটা স্ক্যানারের মতন কাজ করবে, একটা অনুধাবন বিশ্লেষণ করার ক্ষমতা কিন্তু বিশেষ রয়েছে এই অশ্লেষা নক্ষত্রের। অশ্লেষা নক্ষত্রের মধ্যে এমনও গুণ দেখা গেছে যে এরা যতই অধর্মের দিকে থাকুক কোনো না কোনো সময়ে এরা ধর্মের দিকে ফিরে আসে। কারণ এই যে কুণ্ডলীকৃত যে জিনিসটা বুঝাচ্ছে, এটা কিন্তু এই জিনিসটা বুঝাচ্ছে ঈশ্বরের প্রতি একটা ধর্মের প্রতি বিশেষ টান, এবং এদের যে পুরুষত্ব সেই জিনিসটা কিন্তু ধর্মের দিকেই থাকে। এরা যতই যে পরিস্থিতিতে থাকুক এক সময় না এক সময় ধর্মের দিকে আসে। এবং এরা যদি ভোলে বাবার উপাসনা হয়, ভোলে বাবার উপাসনা, ভোলে বাবার বিশেষভাবে যদি পূজা অর্চনা করে, তাহলে কিন্তু জীবনে বিশেষ উন্নতি করে। জ্যোতিষশাস্ত্র মতে এর গণ হচ্ছে রাক্ষসগণ। অশ্লেষা নক্ষত্র কর্কট রাশি, জলতত্ত্ব রাশি। অশ্লেষা নক্ষত্রের অধিপতি বুধ ম্যানেজমেন্ট করার ক্ষমতা দারুণ, এবং এরা সামনে থাকা ব্যক্তিকে এত সহজে প্রভাবিত করে ফেলে জাতক কিংবা জাতিকাকে, যে মানে বিশেষ একটা গুণ থাকে, আত্মবিশ্লেষণকারী গুণ।
এবং নিজের দুর্বলতা এবং গোপন ইচ্ছাগুলোকে গভীরভাবে লুকিয়েও রাখে। সহজে কাউকে বিশ্বাস করতে চায় না, যদি বিশ্বাস করে বা গ্রহণ করে তাহলে কিন্তু বিশ্বস্ত হয়। দাম্পত্য জীবনটা কিন্তু অশ্লেষা নক্ষত্রের দিক থেকে ভালো না। এদের যে পার্টনার, সেই জায়গাটা কিন্তু খুবই একটা দুর্বল জায়গা হয়, যে এই কারণে যে এদের যে পার্টনার থাকে তাদের, তাকে যে ভালোবাসা, তাকে যে প্রেম দিবে, এবং সেই পার্টনার যদি সেই জিনিসটাকে না বুঝতে পারে তাহলে কিন্তু একটা দূরত্ব জিনিস তৈরি হয়ে যায় এবং এমন হয়ে যায় যে সেটা কিন্তু ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। তো বিবাহিত জীবন এদের অতটা ভালো নয়। অনেক ক্ষেত্রে বিবাহিত জীবনে সমস্যা হয়, দেরি হয় এবং পরবর্তী জীবনেও কিন্তু খুব খারাপ থাকে। তবে যদি আবার পার্টনার যদি সেই জিনিসটাকে বুঝতে পারে, এদের আবেগ, এদের ভালোবাসা, সেই জায়গাটাকে, তাহলে কিন্তু আবার বিবাহ যথেষ্ট ভালো থাকে, জীবন ভালো থাকে। তো যাই হোক, মঙ্গলের এই যে অবস্থান এই নক্ষত্রে, এই অশ্লেষা নক্ষত্রে, এটা কিন্তু মঙ্গলের, মঙ্গল এখানটাতে কাউকে বিশ্বাসই করবে না। প্রয়োজন যদি পড়ে নিজের ভাগ, নিজের মানে নিজের হকের জিনিস নেওয়ার জন্য গণ্ডগোল অশান্তি করে নেবে, কারণ মঙ্গল তো সেনাপতি, ও তো বুঝবে না কিছু। নিজের কাজ সিদ্ধ করবে এবং সফলতা যথেষ্ট পাবে। রাজা হচ্ছে কি সূর্য, রাজার সূর্যের গুণটা কি থাকে যে প্রথমে দেখবে, দুই পক্ষ আলোচনা করবে, বিচার করবে, তারপর একটা সিদ্ধান্তে আসবে। কিন্তু মঙ্গল তো হচ্ছে সেনাপতি, ওর তো সেই ইন্টেনশনটা নাই, সে তো আগেই ধরো মারো ছাড়ো এরকম কিন্তু, অর্থাৎ নিজের হকের জন্য মঙ্গল কিন্তু সেই জিনিসটা করবে এই অশ্লেষা নক্ষত্রে, যার জন্য অশ্লেষা নক্ষত্রে মঙ্গলই একমাত্র খুব ভালো প্রভাব দেয়। খুবই দৃঢ় মনোভাব সেই জিনিসটা কিন্তু চলে আসে, নিজের হকের জিনিসটাকে খুব দৃঢ়ভাবে আটকে রাখার প্রবল মানে প্রবল চেষ্টা করে এবং সফলও হয়। তো অশ্লেষা নক্ষত্রে মঙ্গলের অবস্থান, মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে। মঙ্গল হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা যোগাযোগের ঘর, এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। মঙ্গলের যে চা তিনটি দৃষ্টি, তার চতুর্থ দৃষ্টি পড়ছে এই কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, যেটা বাণীর ঘর, খাবার দাবারের ঘর, আত্মীয় স্বজনের ঘর, এবং সপ্তম দৃষ্টি মঙ্গলের পড়ছে পঞ্চম ঘর, সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, এবং অষ্টম দৃষ্টি পড়ছে আবার ষষ্ঠ ঘরে, রোগ রিপু ঋণের ঘরে। এবং মঙ্গল হচ্ছে, মঙ্গল থেকে কিন্তু রক্তের বিচার করা হয়, তো মঙ্গল থেকে রক্তের বিচার করা হয়। এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে বুধের নক্ষত্র। বুধ আবার মঙ্গলের রাশিতেই অবস্থান করছে, যেটা হচ্ছে অষ্টম ঘর মেষ রাশি। অর্থাৎ বহু গোপন কার্য এই সময় সম্ভব হবে। যারা প্রশাসন লেভেলে রয়েছেন, যারা প্রশাসনিক কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কাজগুলো সমাজের সামনে উঠে আসে না, এই সমস্ত কাজে বিশেষ সফলতা পাওয়ার যোগ রয়েছে এই কন্যা রাশির ক্ষেত্রে। এবং যারা পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ অশান্তিতে রয়েছেন, এই সময়কালে কিন্তু সেই জিনিসগুলো উঠে আসছে। এবং মঙ্গল থেকে রক্ত জিনিসটাকেও বিচার করা হয়, এবং মঙ্গল থেকে ভাই বোনের সম্পর্কটা চলে আসছে, যেহেতু ব্লাড কানেকশন। অর্থাৎ এই সময়কালে ভাই বোনের সাথে যদি কোনো একটা অশান্তি, গণ্ডগোল বা চুক্তি স্থাপন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যেটা দীর্ঘদিন ধরে হয়নি, এরকম সম্পর্ক সম্বন্ধ হওয়ার মানে সম্পর্ক হওয়ার বিশাল সম্ভাবনা থাকছে। কারণ রাশির অধিপতি বুধ তেইশ তারিখের পর থেকে আবার অবস্থান করবে যে ভাগ্যের ঘরে। তো ভাগ্যের ঘরটা নবম ঘর, নবম ঘর হচ্ছে কি পিতার ঘর। তো পৈতৃক সম্পত্তিজনিত কোনো রকম সমস্যার সমাধান এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আবার মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, শিক্ষা দীক্ষা সন্তান। তো বহু মানে যারা শিক্ষার্থী রক্ত সম্পর্কিত মানে বিষয়ের উপর কাজ করছেন বা শিক্ষা লাভ করছেন, যারা ডাক্তারি লাইফে রয়েছেন, মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যাদের বহুদিনের ইচ্ছা ডাক্তারির ডাক্তারি নিয়ে পড়াশোনা করবেন, তাদের শিক্ষা ব্যবস্থায় চরম উন্নতির যোগ রয়েছে। কারণ এই সময়কালে অশ্লেষা নক্ষত্রের অধিপতি নবম ঘরে অবস্থান করবে। নবম ঘর থেকে দূরযাত্রা জিনিসটা এবং উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায়, এবং মঙ্গল হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, অষ্টম ঘর থেকে মেডিকেল জিনিসটাকে বোঝায়। অর্থাৎ এই সমস্ত দিকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং মঙ্গল থেকে খাবার দাবারের জিনিসটাকেও বোঝায়। তো খাবার দাবারের কাজের সাথে, ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, রেস্টুরেন্ট হোক, তারপরে ক্যাটারিং হোক, হোটেলের ব্যবসা হোক, খাবারের কোনো প্রোডাক্টের কাজ হোক, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং প্রশাসন লেভেলে যারা কাজের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, কোনো শরীরচর্চার সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রশাসনিক কাজে যুক্ত হওয়ার জন্য কম্পিটিশনে বা কোনো এক্সামে বসতে যাচ্ছেন, সেনাবাহিনীর কাজ হোক বা আর্মির কাজ হোক, যে কোনো কাজ যেগুলো প্রশাসন লেভেলের কাজ, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত হওয়ার চেষ্টা করছেন তাদের জন্য এই সময়কাল আবার যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গলের এই নিচ অবস্থান, মঙ্গল নিচ অবস্থায় থাকছে এটা ঠিক, কিন্তু নিচ অবস্থাতে থেকেও লাভের মাত্রাও কিন্তু যথেষ্ট করিয়ে দিবে এবং সেটা ভালো দিক থেকে হতেও পারে, আবার কিন্তু খারাপ দিক থেকেও হতে পারে। যেহেতু এটা গোপন জায়গাটা, আগেই বললাম যে অশ্লেষা নক্ষত্র গোপন জিনিসটাকে গোপন করে রাখার বিশেষ রাখার খুবই চেষ্টা করে, নিজের গোপন জিনিসটাকে যেটাকে সমাজের সামনে উন্মুক্ত করে না। তো গোপন কাজের সাথেও যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু সফলতা থাকবে। তবে এটাও কিন্তু ভুললে চলবে না যে প্রশাসন লেভেলের কোনো ঝুট ঝামেলা অশান্তি থেকে দূরে থাকতে হবে, না তো কিন্তু আবার বিপদের সম্মুখীনও হবে এই কন্যা রাশি। এই সময়কালে আত্মীয় আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্কের অবনতি হবে, বিশেষ করে এই সময়কালে। কারণ জায়গা জমি সয় সম্পত্তি নিয়ে একটা অশান্তি গণ্ডগোল বা নিজের বাক বিতণ্ডা বা নিজের হকের জিনিস, এই সমস্ত নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে থাকবে এই কন্যা রাশি। সেটা হচ্ছে কি নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে, কারণ মঙ্গলের এই অবস্থান নিজের হকের জিনিস কিন্তু ছাড়বে না এবং তাতে কিন্তু আবার সমাধানও হবে এবং যথেষ্ট লাভও পাবে এই এই কন্যা রাশি। কারণ মঙ্গলের এই অবস্থান, মঙ্গল কিন্তু যথেষ্ট পরাক্রম বৃদ্ধি করবে এবং শত্রুদের কিন্তু নিজাত করবে। কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি সেই শত্রুদের ঘরে পড়ছে, রোগ রিপু ঋণের ঘরে, এবং নিজের কর্মকে যারা প্রসারিত করার জন্য ঋণের চেষ্টা করছেন সেই সমস্ত সুবিধাও কিন্তু এই সময়কালে এই কন্যা রাশি পেতে যাচ্ছে। মোট কথা মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তন অনেক দিক থেকে উন্নতির যোগ নিয়ে আসছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির যোগ হবে, যোগাযোগ ব্যবস্থা, এবং মঙ্গলের পরিবর্তনের সাথে সাথে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হচ্ছে, সূর্যের পরিবর্তন হচ্ছে এবং কয়েকদিন পরে আবার বুধের পরিবর্তন হয়ে যাবে, শুক্রের নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, অনেকগুলো পরিবর্তন, রাহু কেতুর পরিবর্তন হয়ে যাবে। তো অনেকগুলো পরিবর্তন হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। শুধু তো মঙ্গলের পরিবর্তন নিয়ে গোটা কুষ্টির বিচার হয় না, তো যে সমস্ত পরিবর্তনগুলো হচ্ছে তাতেও কিন্তু যথেষ্ট পজিটিভ সাইনই উঠে আসছে এই সময়কালে। অতএব সব দিক থেকেই প্রায় বলতে গেলে কন্যা রাশি যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে বিশেষ করে এই সময়কালে মনে রাখতে হবে এই যে অশ্লেষা নক্ষত্র, এই নক্ষত্রে মঙ্গল থাকছে, মুখের ভাষাকে যথেষ্ট সংযত করতে হবে। তেরে যাওয়া, রেগে যাওয়া, চট করে মাথা গরম করে নেওয়া ফেলা, নিজের হকের জিনিস লাভের ঘরে বসেছে যে আমার এই লাভ ছাড়া আমি কাজ করবই না, এরকম গো ধরে থাকলে তাহলে আবার লস, লাভ তো হবে না, তখন লসের মুখ দেখতে হবে। এবং গোপন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষ করে সাবধান, প্রশাসনের দিক থেকে, প্রশাসনের ঝুট ঝামেলা থেকে যথেষ্ট এড়িয়েই থাকতে হবে। তো যাই হোক, এই সময়কালে বিশেষ উপাচার হিসাবে বলবো হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বলবো ভোলে বাবার উপাসনা করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, কাঁচা দুধ, গঙ্গা জল, দুই রকম চন্দন বেটে তার সাথে কর্পূর মিশিয়ে, মধু মিশিয়ে, চন্দন আতপ কিংবা গোলা পাথর দিয়ে বাবার অভিষেক করবেন এবং প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। সম্ভব হলে প্রত্যেক দিন একশো আটবার, না হলে একুশ বার অন্তত করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা কন্যা রাশি সম্পর্কে আলোচনা করলাম। যদি আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও কন্যা রাশি সম্পর্কে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষ গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।